For the last seven years, we have been running exclusively this program for girls doing domestic labour.
Main challenge হচ্ছে আমরা যে গৃহস্থলী কাজে নিয়োজিত শিশুদের শিক্ষা এবং পুনর্বাসনের জন্য যে কাজ করছি, সিলেটে কিন্তু প্রায় বিয়াল্লিশটা ওয়ার্ড আছে এবং বিয়াল্লিশটা ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডেই প্রচুর সংখ্যক বাসায় বাসা বাড়িতে হচ্ছে শিশুরা কাজে নিয়োজিত আছে। কিন্তু আমাদের মেইন চ্যালেঞ্জ হচ্ছে আমরা এখন পর্যন্ত কাজ করতে পারছি মাত্র বিশটা একুশটা। So we need more resource so that we can scale it up.
Way in which people, the woman who lives in this house here, has opened her home so that the children can come from different workplaces to her house. Uh, and the community teacher has arranged all of this. But she's a working girl and she should be at school. It's against the law in Bangladesh to employ children. They should all be in school. End child labour.
সামাজিক উন্নয়ন, শিশুশ্রম নিরসন ও শিক্ষার অগ্রযাত্রায় কাজ করে চলেছে যুক্তরাজ্যভিত্তিক international N G O U K Bangladesh Education Trust, সংক্ষেপে আকবেট। উনিশশো তিরানব্বই সালে যাত্রা শুরু করে এই সংগঠনটি শিক্ষা, দক্ষতা উন্নয়ন ও সমাজ কল্যাণমূলক নানা কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশে অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে কাজ করে যাচ্ছে। সম্প্রতি আকবেটের প্রতিষ্ঠাতা এবং চেয়ারপারসন আনেট জারা ইউকে থেকে বাংলাদেশে এসে সংস্থার বিভিন্ন কার্যক্রম মাঠ পর্যায়ে পরিদর্শন করেন। সফরকালে তিনি আকবেটের ডোরস্টেপ লার্নিং প্রোগ্রামের মাধ্যমে শিশুশ্রম থেকে বের হয়ে বর্তমানে স্কুল পড়ুয়া বা কারিগরি প্রশিক্ষণ সমাপ্ত করে চাকুরিরত বা নিজ ব্যবসারত শিক্ষার্থীদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের সাফল্যের গল্প শোনেন। উল্লেখ্য, আকবেটের এই বিশেষ উদ্যোগ ডোরস্টেপ লার্নিং প্রোগ্রাম, যা গৃহস্থালী কাজে নিয়োজিত শিশুদের শিক্ষা ও পুনর্বাসনের জন্য কাজ করে দু হাজার উনিশ সাল থেকে। এই প্রোগ্রামের আওতায় গৃহস্থালী কাজে নিয়োজিত শিশুদের পরিবারকে পারিবারিক আয় বৃদ্ধির লক্ষ্যে আর্থিক সহায়তা প্রদান করা হয়, যাতে প্রকল্পে অন্তর্ভুক্ত শিশু ও তার ভাই বোনরা শিশুশ্রম থেকে মুক্ত হয়ে বিদ্যালয়ে ভর্তি হতে পারে অথবা কারিগরি প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারে। এছাড়াও আনেট জারা ডোরস্টেপ লার্নিং প্রোগ্রামের প্রাক্তন শিক্ষার্থীদের সাথেও এক আন্তরিক সাক্ষাতে মিলিত হন। বর্তমানে এই প্রাক্তন শিক্ষার্থীরা বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করছে। আনেট জারা স্কুলে ভর্তিকৃত শিক্ষার্থীদের সাথে দেখা করার উদ্দেশ্যে স্কুল পরিদর্শন করেন। তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, স্বপ্ন ও লক্ষ্য সম্পর্কে শুনে তিনি গভীরভাবে আনন্দিত হন এবং তাদের জীবনের অগ্রযাত্রায় উৎসাহব্যঞ্জক পরামর্শ প্রদান করেন।
For the last seven years, we have been running exclusively this program for girls doing domestic labour, and so proud of the achievements of these community teachers and the work that they do, because they go places that most people watching the video would not want to go to.
They help people in extreme poverty, and they help these little girls and bigger girls take these terribly difficult, huge steps from work into school. And now I'm standing in this room full of girls who have made that step and who look so confident and so ambitious and so positive. How could I not be a happy woman? I've just met a, a lovely woman in the flat behind me who had employed a child and uh, then through our work thought better of it, and the child is now in school. But what she said to me that I thought <laughs> was so powerful and so true is that there are many good people employing children because they think they're doing the family a favor. And of course, short term, they probably are. But long term, they're doing, they're, long term, they're perpetuating poverty because they won't employ the child as an adult. They want somebody who is really cheap. And we had a very useful conversation. How do we persuade people that they're not doing the child a favor in giving them a job? They're doing something wonderful when they send poor children to school, where they have an opportunity of growing into a new life.
এই পরিদর্শনে উপস্থিত ছিলেন আকবেটের নির্বাহী পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান সায়েম, যিনি গত দশ বছর ধরে প্রতিষ্ঠানের সামাজিক উন্নয়ন, কল্যাণ ও শিক্ষা প্রকল্পের নেতৃত্ব দিয়ে আসছেন।
পড়ানোর ক্ষেত্রে যখন আমরা এমপ্লয়ারদের বাসায় গিয়ে পড়াই, অর্থাৎ এই বাচ্চারা হচ্ছে সবাই তো কারো বাসায় কাজ করে, তো সেখানে যেটা হয় যে there are lot of interruption. দেখা যায় যে বাচ্চাকে কাজের জন্য ডাকা হয়, স্বাভাবিক, আমরা কিছু বলতেও পারি না এমপ্লয়ারকে, এটার জন্য ডাকা হয়, এটার জন্য ডাকা হয়, বা প্রপার আসলে কোনো সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকে না বসার জন্য। এই ধরনের সিচুয়েশন সৃষ্টি হয় পড়াতে গিয়ে। বাট ওভারঅল যদি আমি ম্যাক্রো লেভেল থেকে আমি বলি, সেটা হচ্ছে ওদের এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া। আর তারও বেশি যদি আমি বলি যে মেইন চ্যালেঞ্জ হচ্ছে আমরা যে গৃহস্থলী কাজে নিয়োজিত শিশুদের শিক্ষা এবং পুনর্বাসনের জন্য যে কাজ করছি, সিলেটে কিন্তু প্রায় বিয়াল্লিশটা ওয়ার্ড আছে এবং বিয়াল্লিশটা ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডেই প্রচুর সংখ্যক বাসায় বাসা বাড়িতে হচ্ছে শিশুরা কাজে নিয়োজিত আছে। কিন্তু আমাদের মেইন চ্যালেঞ্জ হচ্ছে আমরা এখন পর্যন্ত কাজ করতে পারছি মাত্র বিশটা একুশটা। So we need more resource so that we can scale it up over all the forty-two wards of Sylhet City Corporation. কারণ over the last five years আমরা আসলে we have developed a very Uh, successful model and very effective model of elimination of child labor uh, who are engaged in domestic settings. Uh, but it is time to scale it up.
Corporate খাত এবং আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী ক্লাব রোটারি ইন্টারন্যাশনালেও তার সুদীর্ঘ অভিজ্ঞতা নিয়ে তিনি আকবেট কার্যক্রমে এনেছেন নতুন দৃষ্টিভঙ্গি ও গতিশীলতা। আনেট জারার সফরকালে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি ও নির্বাহী পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান সায়েম তাদের বক্তব্যে আকবেটের ভবিষ্যৎ পরিকল্পনা ও বাংলাদেশের উন্নয়নে তাদের ভূমিকার কথা তুলে ধরেন। এরপর অনুষ্ঠিত হয় মেশিন বিতরণ কার্যক্রম, যেখানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে প্রশিক্ষণপ্রাপ্তদের হাতে তুলে দেয়া হয় বিভিন্ন সরঞ্জাম। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মসিহ মালিক চৌধুরী। তিনি আরএসএম বাংলাদেশ প্রতিষ্ঠানের ফাউন্ডার ও ম্যানেজিং পার্টনার। তিনি আকবেটের ভবিষ্যৎ পরিকল্পনা ও ডোরস্টেপ লার্নিং প্রোগ্রামের ভূয়সী প্রশংসা করেন।
ফিলোসফিটা আমার খুব ভালো লাগছে। যারা কাম করতা পার্সোনাল লেভেলে বিভিন্ন ভাষা, তারা লইয়া এটা করা হয়েছে, এটা বিশাল জিনিস। আমি খুবই আনন্দিত। আমি আকবেটরে আমি অ্যাপ্রিসিয়েট করি। আমরা এগুলো দেখে খুব ভালো লাগছে। আমি খুব এক্সাইটেড, আমি খুবই আনন্দিত। I am feeling very excited at this sort of you know.
সবশেষে আকবেটের আয়োজনে অনুষ্ঠিত হলো এক প্রাণবন্ত ফান প্রোগ্রাম। অনুষ্ঠানটি শুরু হয় জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে। এরপর আকবেটের ডোরস্টেপ লার্নিং প্রোগ্রামের ছাত্রীদের নৃত্য পরিবেশনা উপস্থিত সবাইকে মুগ্ধ করে। অনুষ্ঠানে পরিবেশিত হয় একটি স্বল্পদৈর্ঘ্য শিক্ষামূলক নাটক। এছাড়াও ছিল নানা ধরনের মজার খেলা, যার মধ্যে বালিশ খেলা বিশেষভাবে সবার আনন্দ বাড়িয়ে তোলে। ফান প্রোগ্রামের শেষ পর্বে পরিবেশিত ম্যাজিক শো দর্শকদের মাঝে ব্যাপক উৎসাহ ও আনন্দের সৃষ্টি করে। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল হাসি, উচ্ছ্বাস ও প্রাণবন্ত পরিবেশ। আকবেটের এই অবিরাম প্রচেষ্টা প্রমাণ করে, পরিবর্তনের সূচনা হয় শিক্ষা ও মানবিকতার শক্তি থেকেই। শিশুশ্রমের অন্ধকার গলি থেকে যেসব শিশুরা আজ বই হাতে ভবিষ্যতের পথে হাঁটছে, তাদের প্রতিটি পদক্ষেপ আকবেটের স্বপ্ন পূরণের প্রতিচ্ছবি। আকবেট কেবল একটি NGO নয়, এটি এক আলোর আন্দোলন। এখানে প্রতিটি শিক্ষক, কর্মী ও স্বেচ্ছাসেবক আনেট জারার সুচিন্তিত দিক নির্দেশনা, মোহাম্মদ আসাদুজ্জামান সায়েমের বলিষ্ঠ সৃজনশীল নেতৃত্ব এবং সর্বোপরি সমর্থক দাতাদের আন্তরিক সহযোগিতায় অসহায় শ্রমজীবী শিশু এবং তাদের পরিবারের জন্য উন্মোচন করেছে সম্ভাবনার নতুন দিগন্ত। আকবেট কাজ করে যাচ্ছে এমন এক বাংলাদেশ গড়তে, যেখানে থাকবে না কোনো শিশুশ্রম, যেখানে প্রতিটি শিশু পাবে শিক্ষা এবং সুন্দরভাবে বেড়ে ওঠার সুযোগ।